রয়েছে গ্রাম পঞ্চায়েত কার্যালয়, রয়েছে প্রধানের কার্যালয়, অথচ ফাঁকা পড়ে থাকে প্রধানের চেয়ার, কারণ দেখা নেই প্রধানের। পঞ্চায়েত প্রধানকে না পেয়ে চরম হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। এমনটাই ছবি ধরা পড়ল সুতির উমরাপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত এলাকার বাসিন্দাদের অভিযোগ, কোনো জরুরি কাগজ বা সার্টিফিকেট সই করাতে হলে প্রধানের দেখা পাওয়া যায় না, দিনের পর দিন ঘুরতে হয় তাদের। কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
সুতির উমরাপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে রয়েছে বাউরিপুনি, বাহাগোলপুর, শাহজাদপুর, উমরাপুরের মতো বৃহত্তর এলাকা। তবে পঞ্চায়েতের প্রধান রবিকুল ইসলামের ভূমিকা নিয়ে অত্যন্ত ক্ষুব্ধ গ্রামবাসীরা। অভিযোগ, পঞ্চায়েতের প্রধানের কোনো দেখাই পাওয়া যায় না। অভিযোগ, কোনো জরুরি কাগজ বা সার্টিফিকেটে সই করাতে হলে প্রধানের দেখা পাওয়া যায় না, দিনের পর দিন ঘুরতে হয় তাদের। দূর দূরান্ত থেকে সময় ও ভাড়া খরচ করে এসেও পঞ্চায়েত প্রধানকে না পেয়ে চরম হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে।
এখানে আসছি দশটা দশটার দিকে আমরা পৌঁছে গেছি, মানে এগারোটার দিকে অফিস। আমরা জানছি এগারোটার দিকে পেয়ে যাবো। শুক্রবারে এসেছিলাম, পাইনি। শনিবারে এসেছিলাম, পাইনি। রোববার জানছি ছুটি, হয়তো বন্ধ থাকবে, অফিসাররা আসে না। আজকে এসেছি, আজকেও এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর আসছে কি আসে না। আজকে তিন দিন থেকে বসি, মৃত্যু সার্টিফিকেট বার করা। অত টাকা করে ভাড়া লাগছে টোটোতে আসা যাওয়া।
আসা যাওয়া
প্রধানের সই লাগবে তো প্রধান নাই, এবার পাই না আমরা, অফিসাররা পাই না। চার দিন থেকে তো ঘোরাঘুরি করছি, ভরসা দিচ্ছে না আসবে কি আসবে না।
অভিযোগ, সপ্তাহে মাত্র একদিন গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আসেন প্রধান। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে তারপর প্রধানের সই পাওয়া যায়। কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষেরা।
প্রধানকে পাচ্ছে না, আপনার আরও স্টকের লোককে পাচ্ছে না। আপনার কেউ চার দিনের পর আসছে, কেউ পাঁচ দিনের পর আসছে, ঘুরে ঘুরে যাচ্ছে, কেউ পায় না। খুব সপ্তাহে আপনার একদিন আসে, ওই রোববার সোমবারের দিন, তাছাড়া আপনার আসে না। আমি ঘুরছি আপনার দুদিন তিন দিন থেকে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।